বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে বাংলাদেশের একটা পরিবর্তিত পরিস্থিতিতে ওনারা আমাদের সনাতনীদের পাশে কিন্তু দাঁড়িয়েছিলেন, যেটা আমি জানি, আমি বিশ্বাস করি। তখন আমি যেহেতু দায়িত্বে ছিলাম, আমাকে ফোন করছে। তো ওনারা সেদিন থেকেই ওনারা বলেছেন, আমরা আপনাদের দায়িত্ব নিচ্ছি, যে আপনাদের কোথাও কোনো সমস্যা হলে আমাদের বলবেন। এবং ওনারা আমার মনে হয় 3-4 দিন আমাদের সনাতনীদের বাড়িঘর পাহারা দিয়েছেন কমিটি করে। এটা কিন্তু আমি প্রত্যক্ষদর্শী, আমি দেখেছি। তো সেজন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আসছেন বিধায় হয়তো কথাগুলো আমি বললাম। এখানে আমার আজকে আপনারা শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে আমাদেরকে দেখতে আসছেন যে হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। এটা আসলে হিন্দুদের পূজা হলেও এটা সব আমাদের এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির একটি দেশ এবং আমাদের এই ফটিকছড়িটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল উদাহরণ। আমাদের ফটিকছড়িতে আমরা কখনো, আমি এটা বিশ্বাস রেখে বলতেছি যে 5ই আগস্টের পর পরিবর্তিত একটা পরিস্থিতিতে আমাদের হিন্দুরা আসলে আতঙ্কিত ছিল, কিন্তু আমাদের ফটিকছড়িতে, আমি বাংলাদেশের অন্য কোনো জায়গার কথা বলবো না, আমাদের ফটিকছড়িতে 5ই আগস্ট রাতে, রাত থেকেই এই এখানে যে করিম ভাই আছে, করিম ভাই আপনারা চিনেন, উনি খেলোয়াড় হিসাবে কিন্তু ফটিকছড়িতে খুবই সমাদৃত। আমাদের এই করিম ভাই, উনার সাথে আমার একেবারে অনেক বছর আগে থেকে, প্রায় 20 বছর আগের থেকে পরিচয় ছিল। এই করিম ভাই 5ই আগস্ট রাতে আমাকে ফোন করছে এবং আমাদের আইডিআর যে আক্তার, আপনাদের মনে হয়, আপনাদের সংগঠনের, আমার মনে হয় 20 বার ফোন করছে সেদিন রাতে, "রতন দা, কোথায় কি করতে হবে আপনি খবর নেন, কোনো সমস্যা কারো আছে কিনা।" তো এই জন্য আমি সর্বপ্রথমে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে বাংলাদেশের একটা পরিবর্তিত পরিস্থিতিতে ওনারা আমাদের সনাতনীদের পাশে কিন্তু দাঁড়িয়েছিলেন, যেটা আমি জানি, আমি বিশ্বাস করি। তখন আমি যেহেতু দায়িত্বে ছিলাম, আমাকে ফোন করছে। তো ওনারা সেদিন থেকেই ওনারা বলেছেন, আমরা আপনাদের দায়িত্ব নিচ্ছি, যে আপনাদের কোথাও কোনো সমস্যা হলে আমাদের বলবেন। এবং ওনারা আমার মনে হয় 3-4 দিন আমাদের সনাতনীদের বাড়িঘর পাহারা দিয়েছেন কমিটি করে। এটা কিন্তু আমি প্রত্যক্ষদর্শী, আমি দেখেছি। তো সেজন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আসছেন বিধায় হয়তো কথাগুলো আমি বললাম। এখানে আমার আজকে আপনারা শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে আমাদেরকে দেখতে আসছেন যে আসলে আমরা আরো অনেক আনন্দিত হতাম যখন এখানে অনেক লোক ছিল, 8টা 8:30টার দিকে আসলে। এখন হয়তো আমাদের দর্শনার্থী কম, আপনাদেরকে তারপরেও আমাদেরকে দেখতে আসছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি।
এবং এখানে যিনি বসে আছেন উনি হচ্ছেন, আমাদের ভাইদের জন্য বলবো, উনি হচ্ছেন ফটিকছড়ির আমির। উনার আগে যিনি আমির ছিলেন উনিও কিন্তু আমার বন্ধু, উনার নামও নাজিম। উনি হচ্ছেন এই ভুজপুর ন্যাশনাল স্কুলে সহকারী প্রধান শিক্ষক নাজিম, উনি আমার বন্ধু। এখন যিনি হয়েছেন উনার নামও ভাগ্যক্রমে নাজিম উদ্দিন নাজিম, উনার নামও নাজিম। তা আমি অনেক কখনো কোথাও হয়তো সমস্যায় পড়লে আপনাদেরকে জ্বালাবো, ফোন করব, বিভিন্ন কাজে ফোন দেব, আপনাদেরকে বিরক্ত হলে চলবে না। আপনারা যখন আমাদের দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে, আমাদেরকে অভয় দিতে হবে। আমরা যাতে এই যে আমাদেরকে একটা এই হিন্দুদের উপর একটা দোষ আছে চাপিয়ে দেওয়া হয় যে আমরা একটা নির্দিষ্ট দলের মানুষ, আসলে কিন্তু সেটা সঠিক না। আসলে কিন্তু সেটা সঠিক না। আমরা নির্দিষ্ট দলের হব কেন? বাংলাদেশে সবাই আমরা বাংলাদেশি, সবাই আমরা বাংলাদেশি। তাহলে আমাদের যার যার মত আদর্শ যার যার মতো করে থাকবে, আমরা এক দলের অনুসারী হব কেন? এটা আমাদের মধ্যে চাপিয়ে দেওয়া হয় যে আমরা সবাই বিশ্বাস করতে বাধ্য হয় যে ওরা একটি মতাদর্শের অনুসারী। আসলে কিন্তু কথাটা সঠিক না। তো সেটা প্রমাণ করার জন্য আমাদেরকে সময় দিতে হবে। সেটা যদি আমাদেরকে প্রমাণ করতে হয়, সময় দিতে হবে এবং আমাদেরকে কাছে টানতে হবে। আমাদেরকে যদি দূরে ঠেলে দেন যে না, আপনি এই ইয়ের মতাদর্শ না, তাহলে তো আমরা আর সেটা প্রমাণ করতে পারবো না। সুতরাং আমাদেরকে আপনারা সুযোগ দিতে হবে, সময় দিতে হবে, আমাদের কাছে থাকতে হবে, পাশে থাকতে হবে, আমাদের সুখে দুঃখে আমাদেরকে আপন করে নিতে হবে। তাহলে আমরা প্রমাণ করে দিতে পারবো যে আমাদের সনাতনীরা কখনো একই মতাদর্শের না। তাহলে আপনারা আজকে আমাদের পূজা মন্দিরে আসছেন। আমি এই যে আপনাদের যিনি আগামীবার যিনি আপনাদের প্রার্থী হতে যাচ্ছেন, আমার নুরুল আমিন ভাই, ওনার সাথে আমার কথা হয় এবং উনি ফোন করেন, আমার সাথে কথা হয়। ওই দিনও আমার সাথে কথা হয়েছে, করিম ভাই ছিলেন। আমরা ওনার সাথে সৌজন্য সাক্ষাতের জন্য একটু সময় চেয়েছিলাম, উনি আমাদেরকে সময় করে দেবেন বলছেন। এই করিম ভাই ওখানে উপস্থিত ছিলেন। এখনো আমরা সেই সময়টা করতে পারি না, আমরা পূজার পরে হলেও উনার